আমাদের গ্রামে একটা বীজ মেলা হচ্ছে, সুন্দর একটা বীজ মেলা হচ্ছে। এখানে দূর দূরান্ত থেকে অত্র অঞ্চলের নারীরা তারা কৃষি ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য বংশ পরম্পরায় বীজ সংরক্ষণ করে আসলে আমাদের দেশীয় বীজ বৈচিত্র্য সংগ্রহ, সংরক্ষণ ও সম্প্রসারণের লক্ষ্যে এই আয়োজনে তারা অংশগ্রহণ করেছেন এই মেলায়। তাই আপনাদের আর কি একটু দেখানোর চেষ্টা করছি। আর এক একজনের বীজ স্টোরে শত প্রকার বীজ আছে, আর শত প্রকার বললেও কম হবে, তার চেয়েও অধিক পরিমাণ বীজও রয়েছে। আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন যে এক একজনে কত রকমের বীজ নিয়ে আর কি উপস্থাপন করছেন, দেখলেও এটা একটা ভালো লাগার বিষয়। আর সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা যারা বিশেষ করে গ্রামের মানুষ আর কি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশের একজন দিদি, সেও কিন্তু অনেক রকমের বীজ সংগ্রহ করে নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। এটা খুব ভালো লাগছে দেখে। এই যে আরও একজন আমাদের খুব পরিচিত লোক, সেও অংশগ্রহণ করেছেন এবং তাদের খুব ভালো লাগছে এখানে অংশগ্রহণ করতে পেরে। আর আমরা বিশেষ করে গ্রামের মানুষ কৃষি কাজ করি। আর এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, তারাও কিন্তু অনেকে বীজ টিজ সংরক্ষণ করে তারাও এখানে অংশগ্রহণ করতে পেরেছেন। খুব আনন্দের বিষয় একটা, যাই হোক অংশগ্রহণ করাটাই সব থেকে আনন্দের বিষয়। আর আমরা যারা কৃষিকাজ করি, দেশীয় যে বীজগুলো প্রায় কিন্তু বিলুপ্তর পথে। বিশেষ ভালো লাগার ব্যাপার একটাই, এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। যারা এই বীজ মেলায় বীজ নিয়ে অংশগ্রহণ করেছেন তাদের জন্য উপহারও রেখেছেন, সেগুলোও আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর এই যে দেখেন, এই যে উপহার, ভেড়া, উন্নত প্রজাতির একটা ভেড়ার জাত, এটা হচ্ছে গিয়ে অনেককেই দিয়েছেন, গৃহপালিত পশু এটা অনেককেই দিয়েছেন। কিউট কিউট এই ভেড়াগুলো দেখতে খুবই কিউট আর খুব সুন্দর। তারপরে এটা খুবই উৎসাহের ব্যাপার যে এই যে নতুন প্রজন্মের একটা আর কি প্রজাতি, এটা কেমন হবে আর কি, এটা খুবই উৎসাহের ব্যাপার আর খুবই আনন্দের বিষয় যে কি সুন্দর সুন্দর কিউট দেখতে এই ভেড়াগুলো। আমার তো খুব ভালো লাগছে দেখে এবং আমি খুবই আর কি খুশি ভেড়াগুলোরে দেখে। আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তো দেখে খুব ভালো লাগতেছে যে কত সুন্দর সুন্দর দেখতে। আবার কেউ কারো কারো একটু অন্যরকম চেহারা, কেউ কেউ আছে একেবারেই সাদা, কি দারুণ কিউট কিউট। যাই হোক, ভালো হলো। ভালো থাকবেন, আমার পেজটিতে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন।